মহানবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম নবদ লাভের পরপর যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন তারপরই শুরু হয়েছিল তার ওপর অবর্ণনীয় নির্যাতন এতদিন ধরে যারা তাকে ভালোবাসতেন আলামিন বা বিশ্বাসী বলে ডাকতেন তারাই শুরু করলেন মহানবীর বিরোধিতা এমনকি পরিবার আত্মীয় স্বজনের মধ্যেও অনেকেই তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন যার মধ্যে মহানবীর চাচা আবু জাহেল অন্যতম সাল্লামের উপর নির্যাতনের চরম মাত্রা অতিক্রম করল তখনই আল্লাহর নির্দেশে মহানবীকে হিজরত করতে হয়েছিল মক্কা থেকে মদিনায় মক্কা থেকে মদিনায় হিজরতের তিন বছরের মাথায় সংগঠিত হয় মহানবীর জীব দশায় প্রথম বদরের যুদ্ধ এই যুদ্ধটি অবশ্য স্বাভাবিক কোনো বর্ণনা দিয়ে বিশ্লেষণ করা অসম্ভব কারণ বাহ্যিকভাবে অপেক্ষাকৃত দুর্বল মুসলমানদেরকে যুদ্ধে আল্লাহ সরাসরি ফেরেস্তা পাঠিয়ে বিজয় এনে দিয়েছিলেন তবে বদরের যুদ্ধে অলৌকিক বিষয় বা আল্লাহর মজেজা থাকলেও একেবারে বাস্তবতা বিবর্জিত নয় আল্লাহ চাইলে রাসুল সাল্লাহ সাল্লামের নবুয়তের পরপর মক্কার কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধের আদেশ দিতে পারতেন এবং সেই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দিতে পারতেন কিন্তু আল্লাহ তার রাসুল এবং তার সঙ্গীদেরকে এত বড় পরীক্ষায় ফেলতে চাননি বরং নবুয়ত লাভের প্রায় ১৫ বছর পর মুসলমানদেরকে যুদ্ধের অনুমতি দিয়েছিলেন যেন মুসলমানদের ইমানের পরীক্ষা কিছুটা সহজতর হয় এবং সেই যুদ্ধে তারা জয়ী হয়েছিলেন যে কারণে বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সম্মান সবার চেয়ে উপরে প্রকৃত পক্ষে বদর যুদ্ধে জয়ী হয়েছিল মুসলমানদের পবিত্র মুসলমানদের ইমান পরীক্ষার পাশাপাশি রাসুসাল্লাইসাল্লামের পাশে থাকা অনেক মুনাফিকেরও মুখ্য সম্মুচিত হয়েছিল এই যুদ্ধে এজন্যই সতেরোই রমজান বা বদরের এই দিনটিকে আল্লাহ হক এবং বাতিলের মধ্যে ফাইসালার দিন হিসেবে উল্লেখ করেছেন সুরাল আনফালের একচল্লিশ নম্বর আয়তে বলা হয়েছে যদি তোমাদের বিশ্বাস থাকে আল্লাহর উপর এবং সেই বিষয়ের উপর যা আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি সম্মুখীন হয়ে যায় উভয় সেনা দল আর আল্লাহ উপরই ক্ষমতাশীল বদরের যুদ্ধ সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনের বেশ কয়েকটি সুরায় অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা করেছেন আল ইমরানের একশো তেইশ নম্বর আয়তে বলা হয়েছে নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাহায্য করেছেন বদরের যুদ্ধে তোমরা তোমরা ছিলে দুর্বল, ভয় যেন কৃতজ্ঞ হতে পারো আর স্মরণ করো যখন তোমরা ছিলে সংখ্যায় কম পৃথিবীতে তোমরা দুর্বল হিসেবে গণ্য হতে এবং তোমরা আশঙ্কা করতে যে শত্রুরা যেকোনো সময় তোমাদেরকে আকস্মাত ধ্বংস করে দেবে অতএব আল্লাহ তোমাদের আশ্রয় দেন এবং তোমাদের নিজ সাহায্য দ্বারা শক্তিশালী করেছেন তোমাদেরকে উত্তম দান করেছেন। যাতে আল্লাহর প্রতি হও। আলোচনায় মূলত কোনো অবস্থাতে আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে না ফেলার শিক্ষা দেওয়া হয়েছে দুর্বলকেও আল্লাহ চাইলে পরাক্রমশালীর উপর বিজয় দিতে পারেন বদরের যুদ্ধের প্রতিটি পদে পদে মুসলমানদেরকে এই শিক্ষাই দেয়া হয়েছে বদরযুদ্ধে মুসলমানদের আসল সৈন্য সংখ্যা কত ছিল তা নিয়ে মতানক্য থাকলেও তা তিনশো তেরো জনের কম বা তিনশো জনের বেশি নয় যার মধ্যে বিরাশি তিরাশি অথবা ছিয়াশি জন ছিলেন মুজাহির এছাড়া আউস গোত্রের একষট্টি জন এবং একশো সত্তর জন খাজরাজ গোত্রের আনসার ছিলেন তিনশো তেরো বা তিনশো জনের ছোট এক পদাতিক বাহিনীতে সত্তরটি উট এবং দুই অথবা তিনটি ঘোড়া ছিল অন্যদিকে মক্কার ঘোড়াই যে ছিল এক হাজার জনের বিশাল পদাতিক বাহিনী একশোটি ঘোড়া এবং সাতশো উটের বিশাল বহর এরকম অসম প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রথমে মক্কার কুরাইশরা তাচ্ছিল্যের সাথে মুসলমানদেরকে দুর্বল হিসাবে বিবেচনা করেছিল কুরাইশরা ধরেই নিয়েছিল এই যুদ্ধে তাদের বিজয় সুনিশ্চিত কিন্তু যুদ্ধের শেষ পরিণতি কোরাইশদের জন্য ছিল আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর এক নিদর্শন মুসলমানদের পক্ষে নেতৃত্ব দিয়েছেন মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম নিজে এবং তার সাহাবিদের মধ্যে আবু বকর ওমর ইবনুল খাতাব আলী ইবনে আবু তালিব হামজা ইবনে আব্দুল মোতালিব এবং মুসার ইবনে উমাইর সহ বেশ বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় আরবি দ্বিতীয় হিজড়ির সতেরোই রমজান ইংরেজির ছয়শ চব্বিশ খ্রিস্টাব্দে সতেরোই মার্চ তারিখে মদিনা থেকে আশি মাইল দক্ষিণ পশ্চিমের বদর উপত্যকায় রক্তক্ষয় এই যুদ্ধ সংঘটিত হয়েছিল যে কারণে এটাকে বদরের যুদ্ধ বলা হয় বদরের যুদ্ধের জন্য মুসলমানেরা একেবারেই প্রস্তুত ছিল না কিন্তু পরিস্থিতি তাদেরকে বাধ্য করেছিল আত্মরক্ষার্থে যুদ্ধ করবার মহানবী সাল্লাহ থেকে হিজরত করার পর তিনি মদিনাতে থেকে শান্তিপূর্ণভাবে ধর্মপ্রচারের কাজ চালিয়ে যাচ্ছিলেন মক্কায় ফিরে যাওয়া কিংবা মক্কা দখলের এ ধরনের কোনো সিদ্ধান্তই তখনও মুসলমানদের ছিল না বদরের যুদ্ধে আলোচনা করতে হলে প্রেক্ষাপটটা একটু জানা জরুরি রাসুসাল্লাহাম নবদ প্রাপ্তির পর এক যুগ মক্কাতে অবস্থান করেছিলেন এ সময়কালে বিক্ষিপ্তভাবে ইসলাম ছড়াতে থাকলেও কোনো অঞ্চলে এককভাবে তখনও ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয়নি মক্কা জীবনের শেষ তিন চার বছরে ইয়াজরেব অর্থাৎ মদিনা ইসলামের ব্যাপক বিস্তার লাভ করতে থাকে নবদের বারোতম বছরের হজ উপলক্ষে মদিনা থেকে পঁচাত্তর জনের একটি দল অত্যন্ত গোপনীয়তার সাথে রাসুসাল্লাহ আলাই সাল্লামের সাথে এসে দেখা করে ইসলাম গ্রহণ করেন এ সময় তারা রাসুসাল্লাহ সাল্লামকে মদিনায় স্থায়ীভাবে বসবাস শাসন ক্ষমতাও তার হাতে তুলে অনুরোধ আল্লাহর নির্দেশে রাস্তু সালাম সেই আহ্বান সাড়া দিয়েছিলেন মুহূর্তে সেই খবর মক্কায় ছড়িয়ে পড়ল মহানবী যদি মদিনায় গিয়ে শাসন ক্ষমতা গ্রহণ করেন তাহলে তার পরিণতি কি হতে পারে সেটা মক্কার কুরাইশরা ঠিকই বুঝতে পেরেছিল যে কারণে মহানবী এবং তার সাহাবিরা যেন ভাবে মক্কা থেকে মদিনায় হিজরত করতে না পারেন তারা সেই পরিকল্পনা করতে থাকেন কিন্তু সাহাবিরা একজন দুজন করে গোপনে মক্কা থেকে মদিনায় যেতে থাকেন সব শেষ কুরাইশরা যখন বুঝতে পারল মহানবী সাল্লাহ আলাইসাল্লাম যে কোনো সময় মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যেতে পারেন তখন তারা মহানবীকে হত্যার পরিকল্পনা করল এ পরিকল্পনায় মহানবীর নিজ বংশ বনি হাসেম রাজি না থাকায় বনি হাসেম ছাড়া কুরাইশদের অন্য সব বংশ থেকে একজন করে নিযুক্ত করা হলো মহানবীকে হত্যা করবার জন্য যেন বনি হাসিম বিষয়টি পরবর্তীতে জানলেও সব গোত্রের সাথে একা কোনো ধরনের লড়াই করতে না পারে কিন্তু তাদের সেই চক্রান্ত বাস্তবায়ন করা সম্ভব হয়নি কারণ মক্কা থেকে মদিনায় নিয়ে দায়িত্ব নিয়েছিলেন সরাসরি আল্লাহ নিজের হাতে মদিনায় ইজত করলেও মহানবীর পথ চলা তখনও সহজ ছিল না মদিনার নেতা আবদুল্লাহ ইবনে উবয়ের পরিবর্তে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম মদিনার বাদশাহ হবেন এটা আব্দুল্লাহ মেনে নিতে পারেনি যে কারণে কুরাইশদের সাথে মিশে মহানবীকে আবারও মক্কায় ফেরত পাঠানোর চক্রান্ত করেছিল কিন্তু মদিনার লোকেরা ততদিনে মহানবীকে তাদের নেতা হিসেবে মেনে নিয়েছিল তারপরেও মক্কার কুরাইশরা থেমে থাকেনি কারণ তারা জানতো মদিনায় যেভাবে ইসলামের প্রসার ঘটছে তাতে একটা সময়কে মুসলমানেরা আবারও মক্কা আক্রমণ করে তাদেরকে পরাজিত করবে যে কারণে মদিনার অন্যতম নেতা সাদিবনে পালনের উদ্দেশ্যে মক্কায় গেলে আবু জাহেল তাকে আটকে রেখে হত্যার হুমকি দেয় এ সময় সাদিবনে উল্টো হুমকি দিয়ে বলেন আমার কোনো ক্ষতি হলে মক্কাবাসীর চিরদিনের জন্য মদিনা হয়ে সিরিয়া যাবার পথ বন্ধ হয়ে যাবে উল্লেখ্য ওই সময় মক্কা থেকে পশ্চিমের দেশগুলোতে বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথ ছিল লোহিত সাগর যা মদিনা অতিক্রম করেই পার হতে হত মূলত ওই বিরোধের পরেই অঘোষিতভাবে মদিনাবাসীর জন্য বাইতুল্লাহ জেয়ারতের পথ বন্ধ হয়ে গিয়েছিল অন্যদিকে কুরাইশরাও আতঙ্কে ছিল লোহিত সাগর হয়ে সিরিয়ায় বাণিজ্যের জন্য যাবার কিন্তু মক্কাবাসীর জন্য কোনো উপায় ছিল না যে কারণেই তাদেরকে লোহিত সাগর হয়েই সিরিয়া যেতে হয়েছিল কুরাইশ নেতা আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার একটি বণিক দল তাদের কাফেলা নিয়ে সিরিয়া থেকে মক্কা ফেরার পথে মদিনার কাছাকাছি পৌঁছানোর পর আরেকটি কাফেলার কাছে জানতে পারেন মদিনার মুসলমানেরা তাদের উপর হামলা করতে পারে মূলত এটা ছিল ইহুদিদের চক্রান্ত আবু সুফিয়ান সিরিয়া থেকে কেনা বিশাল অঙ্কের সাহায্য চেয়ে জামজাম ইবনে আমর গিফারিকে বার্তা বাহক হিসেবে পাঠিয়ে দেন খবর পেয়ে কুরাইশ নেতা আবু জাহেল এক হাজার তিনশো অশ্বরোহী সশস্ত্র সহ মদিনা আক্রমণের উদ্দেশ্যে বেরিয়ে যান যাত্রাপথে কুরাইশদের অনেকেই সুফিয়ানের এই তথ্যের ব্যাপারে সন্দেহ প্রকাশ করেছিলেন এবং আবু জাহেলকে মক্কায় ফিরে যাবার জন্য অনুরোধ করেছিলেন তারা কুরাইশা কোনোভাবে বিশ্বাস করতে চায়নি মদিনার অল্প সংখ্যক মুসলমান কুরাইশদের হামলা করবার সাহস দেখাতে পারে বস্তুত তাদের ধারণাই সঠিক ছিল মক্কার কুরাইশ বাহিনী জুফা নামক স্থানে পৌঁছানোর পর আবু সুফিয়ানের প্রেরিত পরবর্তী বার্তা বাহক এসে জানায় মক্কার বাণিজ্য কাফেলাটি নিরাপদে আছে অতএব তাদের আর অগ্রসর না হওয়াই উচিত এ খবর পাওয়ার পর মক্কার বাহিনীর অধিকাংশ মানুষই ফিরে যাওয়ার পক্ষে মত দিয়েছিল কিন্তু বাহিনী প্রধান আবু জাহেল যুদ্ধ না করে ফিরে যেতে অসম্মতি জানান এর মধ্যে বনি জুহরা সেনা প্রধান আকনা সিবনীর সারিক সবাইকে ফিরে যাওয়ার পরামর্শ দেন কিন্তু অধিকাংশই তার সায় সায়না দেয় তিনি শুধুমাত্র বনিজোহরা গোত্রের তিনশো সদস্য নিয়ে মক্কা ফিরে আসেন এর ফলে মক্কার কোরাইশদের বাহিনীতে সেনার সংখ্যা কমে দাঁড়ায় এক হাজার জনে একেভাবে বনি মক্কায় ফিরে যাওয়ার পক্ষেই ছিল কিন্তু আবু জাহলের জেদের কারণে তারা যুদ্ধে অংশ নিতে বাধ্য হয়েছিল যুদ্ধের আগে মক্কার কুরাইশ বাহিনী অগ্রসর হয়ে পদর উপত্যকায় একটি ছোট পাহাড়ের পেছনে আশ্রয় নেয় এদিকে মক্কার কুরাইশদের আগমনের এই খবর মদিনাবাসী প্রথম জানতে পারেন বারোই রমজানে সাথে সাথে মহানবিতার সাহাবিদের সিদ্ধান্ত জানবার জন্য ডাকলেন এ সময় রাসুল সাল্লাহ সাল্লাম সাহাবিদের উদ্দেশ্যে বলেন যে ব্যক্তি কাফেরদের বিরুদ্ধে ধৈর্যের সাথে আল্লাহর সন্তুষ্টির প্রত্যাশায় যুদ্ধ করবে সে শহীদ হবে এবং আল্লাহ তাকে জান্নাত দান করবেন সাহাবীদের প্রায় সকলেই কুরাইশদের বিরুদ্ধে লড়াইয়ের পক্ষে মত দেন তাদের এমন ইমানি শক্তি থেকে মহানবী সন্তুষ্টি প্রকাশ করেন এরপর মহানবী তার সাহাবিদেরকে নিয়ে মদিনা থেকে বেরিয়ে পড়েন বদর উপত্যকার উদ্দেশ্যে পীরে সুকিয়া নামক স্থানে এসে আল্লাহ রাসুল আবু সাসেয়াকে তাদের মোট সংখ্যা গণনা করতে বলেন বদর যুদ্ধের প্রস্তুতিতে খুব বেশি সময় না পাওয়ার কারণে তিনশো তেরো অথবা তিনশো সতেরো জনের এই সংখ্যা জেনেই মহানবী খুশি হয়ে গিয়েছিলেন সাবিদ রিমানি সত্যি দেখে আল্লাহ ঘোষণা দেন আর স্মরণ করো আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দেন যে দুই দলের এক দল তোমাদের আয়ত্তে আসবে অথচ তোমরা চাইছিলে যে নিরস্ত্র দলটি তোমাদের আয়ত্তে আসুক আর আল্লাহ চাইছিলেন সত্যকে তার বাণী দিয়ে প্রতিষ্ঠিত করতে এবং অবিশ্বাসীদেরকে নির্মূল করতে মহানবীর কাছে আল্লাহর প্রতিশ্রুতির কথা জানবার পর সাহাবিরা মানসিক আরও আরো শক্তিশালী হয়ে শত্রুর মোকাবেলায় এগিয়ে যেতে থাকেন বদরের খুব কাছাকাছি যাবার পর কুরাইশা ইবনে ওয়াহাবকে পাঠান মুসলমানদের অবস্থান জানতে ফিরে গিয়ে তিনি জানান মুসলমানেরা অত্যন্ত ছোট একটি দল নিয়ে এগুচ্ছে এবং তাদের সাহায্যকারী নতুন কোনো দল আসবারও সম্ভাবনা নেই তবে তিনি আরও বলেন মদিনার যে ছোট দলটি আসছে তারা অত্যন্ত সুশৃঙ্খলা এবং বড় ধরনের আক্রমণের জন্য সক্ষম কথা জানবার পর কোরাইজদের আত্মবিশ্বাসে চির ধরে তারা নিজেদের মধ্যে তর্কে জড়িয়ে পড়েন এবং যুদ্ধের ব্যাপারে দৃশ্যত তো তারা দুই ভাগে বিভক্ত হয়ে যায় অন্যদিকে মুসলমানের ইস্পাত কঠিন সংকল্প নিয়ে আল্লাহর সাহায্য এবং রাসুলের আদেশের অপেক্ষায় প্রহর গুনছিলেন কুরাইশটা যখন মদ এবং নারীদেরকে নিয়ে তারা নেশায় মত্ত ছিল তখন রাজ্য সাল্লাহ আলাই সাহাবিদেরকে নিয়ে আল্লাহর উদ্দেশ্যে সাহায্য চেয়ে বলেন এ আল্লাহ তুমি যে প্রতিশ্রুতি দিয়েছ তা পূর্ণ করো আমি তোমার ওয়াদার পূর্ণতা কামনা করছি ওয়াদা পালনকারী আল্লাহ রাবুল আলমিন বদরের যুদ্ধেও তার ওয়াদা পালন করেছিলেন এ বিষয়ে আল আনফালে বলা হয়েছে আজকের দিনে কোনো মানুষই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না কারণ আমি হলাম তোমাদের সমর্থক যুদ্ধের শুরুতে আল্লাহর পক্ষ থেকে এরকম বিজয়ের নিশ্চয়তা পাবার পরেও রাসুসাল্লাহ সাল্লাম যুদ্ধের প্রতিটি কৌশলে চরম সাবধানী ছিলেন যুদ্ধ শুরুর আগের রাতে বদরের কাছাকাছি তাবু পর মহানবীর তিনজন সাবেকে পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য পাঠান এ সময় তারা মক্কার দুজন সৈন্যকে একটি কূপের কাছ থেকে আটক করে নিয়ে আসেন জিকে সাবাদে ওই দুজন মক্কার বাহিনীতে কারা এবং কতজন অংশ নিচ্ছে এসব তথ্য ছাড়াও জানান মক্কা থেকে আসা কাফেলের জন্য পানি সংগ্রহ করতেই তারা এখানে এসেছিলেন এসব তথ্য জানবার পর রাস্তাসাল্লা আলাহিসাল্লাম নির্দেশ দেন ভোর হবার আগেই কুরাইস বাহিনীর সবচেয়ে কাছের যে কূপটি আছে সেটাও দখল করতে হবে যেন কোরাইশরা পানি সংগ্রহ করতে না পারে পরিকল্পনা অনুযায়ী বদর প্রান্তরে পৌঁছে মুসলমানেরা প্রথমে কুরাইশদের খুব কাছাকাছি কূপটি দখল করে নেয় এবং বাকি কূপগুলিও বন্ধ করে দেওয়া হয় এতে কুরাইশদের প্রচন্ড পানি সংকট দেখা দিয়েছিল কুরাইশদের পক্ষ থেকে আসওয়াদ ইবনে আব্দুল আসাদ মাকজমি পানির একটি চৌবাচ্চা দখলের জন্য এগিয়ে আসেন এবং তিনি ঘোষণা দেন তিনি চৌবাচ্চা দখল না করে ফিরবেন না এ সময় হামজা ইবনে আব্দুল মুতালিবের সাথে তার লড়াই শুরু হয় দুজনের যুদ্ধে কুরাইশ যোদ্ধা আসওয়াদের পা বিচ্ছিন্ন হয়ে গেলেও সে তার পূর্ব ঘোষণা অনুযায়ী চৌবাচ্চা দখলের চেষ্টা করে এ সময় হামজা ইবনে আব্দুল মুতালিব আসওয়াদকে হত্যা করলে শুরু হয় বদরের আনুষ্ঠানিক যুদ্ধ আরবের রীতি অনুযায়ী তৎকালীন সময়ে দ্বন্দ্বযুদ্ধের মাধ্যমে লড়াই শুরু হতো প্রথমে কোরাইশদের মধ্য থেকে শীর্ষস্থানীয় তিন যোদ্ধা উদ্বা ইবনে রাবিয়া সাইবা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উদ্বা লড়াইয়ের জন্য এগিয়ে আসেন তাদের লড়াইয়ের আহ্বান শুনে মদিনার আনসানদের মধ্য থেকে আউফ ইবনে হারিস মোয়াবিজ ইবনে হারিস এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহা এগিয়ে আসেন কিন্তু কোরাইশ যুদ্ধরা তাছিল্যের স্বরে বলেন তাদের সাথে লড়াই করতে হলে দুর্বল যোদ্ধাদের পরিবর্তে আরো শক্তিশালী কাউকে তিনজনই নিহত হয় এবং মুসলমানদের মধ্য থেকে উবায়দা মারাত্মকভাবে আহত হন যুদ্ধের কদিন পর তিনি শহীদ হয়েছিলেন দ্বন্দ্বযুদ্ধে পরাজয়ের পর কোরাইশরা মুসলমানদের উপর সম্মিলিতভাবে আক্রমণ শুরু করলে শুরু হয় মূল যুদ্ধ যুদ্ধে কোরাইশদের মধ্যে তাদের প্রধান নেতা আবু জাহেল উদ্বা ইবনে রাবিয়া উমাই ইবনে খালাফ সাইবা ইবনে রাবিয়া ওয়ালিদ ইবনে উদ্বা উকবা ইবনে আবি সহ মুহূর্তে তাদের সত্তর জন যোদ্ধা নিহত হয় এবং ঠিক সমপরিমান কুরাইশ যোদ্ধা যুদ্ধবন্দী হয়ে মুসলমানদের হাতে আটক হন যুদ্ধের ফলাফল থেকে মুসলমানদের ইমান যেমন শক্তিশালী হয়েছিল ঠিক একইভাবে অমুসলিমদের মাঝেও বিশ্বাস তৈরি হয় মহানবী সাল্লাহ সাল্লাম কোনো সাধারণ মানুষ নয় তিনি অবশ্যই আল্লাহর প্রেরিত বদরের জয়ের পরে আরবে মুসলমানের নতুন শক্তি হিসাবে আবির্ভূত হয়েছিল এ যুদ্ধের পর মুসলমানদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি মদিনাবাসীকে অঙ্কুরে নিশ্চিন্ন করে দেওয়ার চেষ্টার পাশাপাশি আরবের বিভিন্ন জায়গা থেকে ঝাঁকে ঝাঁকে মানুষেরা ইসলামের ছায়াতলে ভিড়তে থাকেন কিন্তু যুদ্ধের আগের এবং পরের পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন চোখের সামনে একটি বিশাল প্রতিষ্ঠিত গোত্রের যোদ্ধাদের বিরুদ্ধে কিন্তু কঠিন সেই পরীক্ষায় মহানবী এবং তার সাহাবিরা সফল হয়েছিল তিনশো তেরো জনের জীবন বাজি রাখা ইমানি চেতনার কারণে মুসলমানেরা এক সময় পৃথিবী শাসন করেছে জ্ঞান বিজ্ঞানের কোথায় ছিল না মুসলমানেরা কিন্তু আজ সংখ্যায় বিশাল মুসলিম জনগোষ্ঠীর সারা পৃথিবীতে অনগ্রসর আর অত্যাচারিত চারিদিকে সমস্যায় জর্জরিত নেতৃত্বহীন পচে যাওয়া এক সমাজের বাসিন্দা আমরা বিভক্তি আমাদের সবখানে ছোট ছোট ধর্মীয় বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভাজন তৈরি করি অথচ আল্লাহ আমাদেরকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করতে নির্দেশ দিয়েছিলেন আল্লাহর আদেশ ছিল ঢালা প্রাচীরের মতো আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরে রাখবার কিন্তু আমরা সেই শিক্ষা থেকে অনেক দূরে সরে এসেছি বদরে সে ইমান হয়তো আর আসবে না আমরা এই শেষ জমানার সেই প্রজন্ম যারা চেয়ে চেয়ে আমাদের শেষ পরিণতি দেখব কিছুই করার থাকবে না কারণ সবই আছে আমাদের শুধু বদরের সেই ইমান হারিয়ে ফেলেছি মানবজাতির জন্য বদরের মূল শিক্ষা হলো সফলতা পেতে হলে নিজেদেরকে চেষ্টা করতে হবে বদরে আল্লাহ মুসলমানদের যুদ্ধ ছাড়াই বিজয় এনে দিতে পারতেন তিন হাজার ফেরেস্তার পরিবর্তে তিনি চাইলে ত্রিশ হাজার ফেরেস্তা পাঠিয়ে পুরো মক্কায় মুসলমানদের অধীনে এনে দিতে পারতেন কিন্তু পরীক্ষা দিয়েই মহানবী এবং তার সাহাবিদেরকে পাশ করতে হয়েছে আল্লাহ হাফেজ